আল্লাহ রোজার হুকুম দিচ্ছে আল্লাহ রোজা রাখে আল্লাহ হজের হুকুম দিয়েছে আল্লাহ হজ করে কিন্তু আল্লাহ দরুদের হুকুম দিয়েছে আল্লাহ নিজেও দরুদ পাঠায় জোরে বলুন সোহান চিন্তা করে দেখুন দরুদ সালামের ফজিলত এত এই যে দাঁড়ালেন এই দাঁড়ালে এখতলাফ আছে এখতলাফ করার তো কোনো বিষয় নয় এটা প্রেমের ব্যাপার কিন্তু কেউ যদি আবার বলে যে দাঁড়াইনে কোমরে লাথি মারো আর মারো এই অভদ্রতা কিন্তু ঠিক না কেউ যদি বসে সালাম দেয় সেটা তার ভক্তি তার প্রেম তার প্রেমটা ওই জায়গায় গেছে সে তার নবীর কাছে জবাব দেবে খুনি কিন্তু তা বলে তোমাকে কোমরে লাথি মারো তুলে দাও এগুলো ইসলাম কিন্তু অপছন্দ করে আমরা দাঁড়িয়ে সালাম দিই কেন দাঁড়িয়ে সালাম দিই আমরা দেখেছি সাহাবা হজুররা নবীকে যখন সালাম দিতেন দাঁড়িয়ে দিতেন জোরে বলুন সোহাল আমরা দেখেছি নামাজের থেকেও বড় জিনিস হলো নবীর আদব জোরে বলুন সোহাল জোরে বলা যাবে না আমার কথা কি আপনারা একমত হতে পাচ্ছেন না নামাজের থেকেও বড় হলো কি নবীর আদব নবীর আদব নবীকে আদব করা তাই আমরা দেখেছি সাহাবা হুজুরদের আদবের স্টাইল ছিল আলাদা সাহাবা হুজুরদের আদবের স্টাইলই ছিল আলাদা আমার নবীপাকের পাকের এক সাহাবী ছিলেন রোজ তেনার দায়িত্ব ছিল যুবকরা শুনছ হ্যাঁ শোনো শোনো এই পৃথিবী তোমাদের ঘরে আল্লাহ ও রসুলের দুশ্মন বানাবার চেষ্টা করছে এই পৃথিবী তোমাদের ঘরে রসুল থেকে সরাবার প্ল্যান করছে এই পৃথিবী তোমাদের ঘরে খান্দানে রসুলদের দুশমন বানাবার চেষ্টা করছে তাই একটু সতর্ক হও খুব ভালো করে কিছু কিছু জালিম তোমাদের ঘরে আল্লাহ ও রসুল থেকে সরিয়ে জাহান দিকে নিয়ে যেতে চাইছে এগুলো সব ইবলিশ শৈতানের চালা ইবলিশ এদের দ্বারা কাজ করছে যেমন আমরা রসুল উল্লাহর হয়ে কাজ করছি ইবলিশ এইগুলোকে দিয়ে সব কাজ করাচ্ছে পৃথিবী জুড়ে তাই বলছি আল্লাহ নবীর এক সাহাবী ছিলেন তিনার দায়িত্ব ছিল রসুলে পাকের উঠ বা ঘোড়া যখন চেপে যাবে তার উপরে একটা কাজাবা দেওয়া হতো যেটার উপরে রসুল বসতেন বুঝেন আপনারা উট বা ঘোড়ার গাড়ি দেখেছেন না এটা পিঠের উপরে দিয়া থাকে ছোট্ট মতো করে এখন তো সব চামড়া হয়ে গেছে তখন কাঠে ছিল তাতে পোস্তে সুবিধা হবে না হয় লাপাই যাবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই কাজাবাটা একটা সাহাবির দায়িত্ব ছিল তিনি রোজ ঠিক করে দিতেন একদিন ওই গোসল ফরজ হয়ে গেছে হঠাৎ করে মেসেজ দিয়েছেন যে অমুক জায়গায় যেতে হবে কোনো কাজে কিন্তু সাহাবির গোসল ফরজ হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন গোসল ফরজ কেন হয় যখন নাপাক হয় কিন্তু সেটা ছিল শীতের রাত আরবে যেমন গরম বেশি শীতের সময় প্রচুর ঠান্ডা কথা বুঝলেন এত ঠান্ডা যে ঠান্ডা পানিতে যদি সাহাবি গোসল করে তাহলে এনতে কালো হয়ে যেতে পারে সাহাবি চিন্তা করছে আমি পানি গরম করে যদি হাত দিই তাহলে দেরি হয়ে যাবে অথচ কোরআনের কোনো জায়গায় লিখা আছে নাকি নবীর জিনিসে নবী যেটাই বসবে না পাখালে হাত দেওয়া যাবে না হাদিসে কোনো জায়গায় নিষেধ আছে না নেই তাহলে সাহাবি এটা সাহাবির আদব এটা সাহাবীর প্রেম নবীর উপরে যার জেকের সব সময় আল্লাহ করে যার আলোচনা সব সময় আল্লাহ করে মোবাইলে যেমন আপডেট হচ্ছে বছর হোক মাসে হোক ছ মাস ছাড়া আপডেট দেয় কোম্পানি আপডেট করলে নতুন নতুন ভার্সন আছে নতুন নতুন অবস্থান আছে আরে আমার আল্লাহ তিনি আর বন্ধুকে সব সময় মাকা বেজ্জতের আপডেট বাড়িয়েই যাচ্ছে জোরে বলুন সুবহান আল্লাহ আমরা সেই নবীর উম্মত সেই নবীর উম্মত নিজেকে চিনতে শেখো আল্লাহ তোমাদের পেটেই মৃগ নাবি দিয়েছে ওই খসবুতে তুমি পাগল হয়ে হরিণ যেমন জঙ্গলে ঘুরছিল তুমিও পাগল হয়ে যে দুনিয়ার ফাসেক ফাজেল বেহুদা বদমাইশ চোর লম্পটদের পিছনে ঘুরে বেড়াচ্ছ আল্লাহ তোমাকে কোন নবীর উম্মত করেছে যে নবীর উম্মত যে নবীর উম্মত হওয়ার জন্য মুসা থেকে ঈসা নবী সবাই আল্লাহর কাছে আশা করেছে আর সাজিবের জন্য নবীর নাম লেখা আছে বাবা আদম যে নবীর ওসিলা দিলে দোয়া কবুল হলো জান্নাতের পাতাই পাতে যে নবীর নাম হুরেদের ঠোঁটে হুরেদের চোখে যে নবীর নাম ফারিস্তাদের জবানে যে নবীর নাম দৌড়াতে যে নবীর নাম সবুরে যে নবীর নাম ইঞ্জিলে যে নবীর নাম প্রত্যেকটা আসমানি কিতাবে যে নবীর নাম সেই নবীর উম্মত তুমি আমি তোমার আমার মা কে ভাবা দরকার আমি কে যেমন আমি পীর ঘরের ছেলে হুজুর ঘরের ছেলে আমার বসার জায়গাটা একটু দেখা দরকার আমি যেখানে সেখানে বসতে পারি এই বসতে পারবো যে কোনো লোকের সঙ্গে আমি উঠা করতে পারবো যে একটা লোক এখানে বসে আমি নিচুই বসতে পারবো কেন আল্লাহ আমাকে আমি নিজেকে না মর্যাদা দিলো আমার একটা মর্যাদা আল্লাহ দিয়েছে দাদা হুজুর আওলাদ তা তুমি নিজেকে না চিনতে পারলো আল্লাহ তোমাকে উম্মতে মুহাম্মাদি করেছে তোমার নেতৃত্ব কে দেবে তোমার ভাবা দরকার আছে না নাই তুমি এক ফাশে যান নামি সেইখানকে তোমার লিডার নেতৃত্ব ইমাম বানাচ্ছ মুনাফেকি করছে তারা তাদের পিছনে তুমি ঘুরে বেড়াচ্ছ তুমি এখনো সময় আছে পরিবর্তন হও আর না কি হবে আশি বছর পর প্যালেস্তাইনে যা হচ্ছে তোমারও আশি বছর পর তাই হবে প্রথম থেকে ওদের ভাবা দরকার ছিল আল্লাহর কোরআন বলেছে সাপকে কখনো দুধ কলা খাওয়াতে নাই সব জায়গায় লিয়েছে লিয়েছে লাও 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 মাথার উপর তুলে দিয়ে জায়গা জমি সব এখন দখল করে দিয়ে মেরে বার করছে এবার বলছে কি হলো এখন কি হলো তোমার আমার দশাটা ওই দিকেই যাচ্ছে অতএব আব্বাস সিদ্দিকী ফালতু বকে না আব্বাস সিদ্দিকি ফালতু লড়তে আসে না আব্বাস সিদ্দিকি ফালতু বোঝাতে আসে না আব্বাস সিদ্দিকী যেটা করছে অনেক কিছু ভবিষ্যৎ বর্তমান কোরআন সন্না দেখে ইতিহাস দেখে আমার মাদানি ওলার ইশারাতে অনেক কিছু করা হচ্ছে সেগুলোকে খেয়াল রাখো বুঝার চেষ্টা করো আলহামদুলিল্লাহ আমি তো দেখতে পাচ্ছি আল্লাহ সাহায্য শুরু হয়েছে আপনাদের উপরে আমার মা বোনেরা আমি তো দেখতে পাচ্ছি আল্লাহ সাহায্য শুরু হয়েছে পক্ষে না এর পক্ষে দিন ইসলামের পক্ষে গরিবের পক্ষে এতিমের পক্ষে বিধবার পক্ষে এমনকি নিজের দেশকে ভালোবেসে রাষ্ট্রের পক্ষে দাঁড়া ইসলামের কাজ কর আমার তাহলে ভেবে নবীর ওই যেটাই বসে না পা খালে ওইটা তো হাত দিতে সাহাবি চাইছে না আমার নবী বসে তাহলে আমরা সেই নবীকে একটু সালাম দেবো একটু আদবের সাথে দেবো এটা তো প্রেমের ব্যাপার সাহাবিকে কে শিখিয়েছিল যে তুমি না পাখালে হাত দেবেন ওটা তানার প্রেম তা আমরাও হাজার হাজার বছর ধরে দেখে আসছি আহলে সন্নতল জামাতের আখিদার মানুষরা একটু দাঁড়িয়ে দেয় তাই আমরা দাঁড়িয়ে দিচ্ছি কিন্তু কেউ বসে দিলে তার সঙ্গে ঝগড়া করবেন না কেন এটা প্রেমের ব্যাপার তার প্রেম ওই জায়গাতে রয়েছে সে ওই জায়গায় পড়ে আছে আমার প্রেম দাঁড়ানো আমি দাঁড়িয়েছি এলিয়ে কিন্তু ঝগড়া করবেন না আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দিক বলুন আল্লাহ আমিন ভাইয়ের আমার আমার রসুলে পাককে আল্লাহ অনেক সম্মান দিয়েছে অনেক মর্যাদা তুলনা করে কখনো শেষ করা যাবে না যে নবী পা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু ফেলতে চাইতেন সাহাবা হুজুর রাসূল হাত বাড়াতেন কথা বলেন তৎকালীন সময় রোম কাইসার এরা সব বড় বড় সুলতান ছিল আজকে যেমন আমেরিকা আছে ব্রিটেন আছে তখন এরা সব বড় বড় পৃথিবীর শক্তি তারা সব গোয়েন্দা তো দেখো কি করে ওর সবাই এত পাগল কেন আজ জন্য প্রচুর রসুলের লোক পাগল আছে না নাই তা আজকেও কিছু কিছু লোক পাঠায় যে কি করে ওর জন্য পাগল কেন আমরা সব দিই তা ওর জন্য পাগল কেন একটাই কারণে পাগল আমি রসুলের গোলাম তাই আমাকে ভালোবাসে ঠিক না বেটি বলো ভুল বলছি না ঠিক বলছি বা সেইটাই অন্য কিছু নেই অন্য কিছু নেই তোমার রসুলে বাঘের কাছে তাদের সব গো গোয়েন্দা গোপ্তচররা এসে নিজের দেশের রাজাকে বলতো শোনো ইসলাম ও মুহাম্মাদের অনুসারীদেরকে মিটানো কখনো সম্ভব নয় বলুন সুফান আল্লাহ কেন তারা কি অনেক সংখ্যায় না সংখ্যা কম অনেক অস্ত্র না অস্ত্রও নেই তাহলে আরে তাদের মোহাম্মদ রসুল যখন থুতু ফেলতে যায় তারা তখন হাত পাতে যার হাতে থুতু পরে সে লিম কেমে মেখেলায় এবং কয়েকদিন তার শরীর থেকে খসবু বেরোতে থাকে জোরে বলুন সে আল্লাহ যুগ যুগ ধরে মিটাতে চেয়েছে আমাদের ঘরে তারা মিটে গেছে আমাদের ঘরে যারা মিটাতে চেয়েছিল আলহামদুলিল্লাহ আজও আমরা বেঁচে আছি জোরে বলুন সে রিসেন্ট যারা আমাদের ঘরে মিটাতে চাইছে ইনশাল্লাহ ধৈর্য ধরো খুব শিগগিরই এরাও মিটে যাবে আল্লাহ কারে আমরাই জিন্দা থাকবো জোরে বলুন ইনশাল্লাহ আরো জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ আল্লাহ মিটাবে বিশ্বাস আছে না নাই জালিম পৃথিবীতে কখনো মাথা তুলে চিরস্থায়ী থাকেনি মেটে যদি ইসলাম জালিম হতো মিটতো থাকতে পারতো না মিটে যেত সব মিটে গেছে আজও রয়ে গেছে আসল মোহাবতে সেই নবীকে সালাম জানে ন সালাম সাহাবি সাল न बी नमो ओ पा यारस नमो ओ पिया अरसर अखने उम्बर हम

i'm all e আমার আব্বা জানে না আম্মা জানেরা ভাইয়েরা বোনেরা আমার কথায় কেউ কষ্ট পেচ্ছেন না তো আমার আজকের ব্যবহার রাখলা কথা বাতা থেকেও কষ্ট পেলেন না তো